হাইব্রিড কাগজি। হ্যাঁ, কোথায় চারা এনেছিলে?
দিদি বাড়ি থেকে।
হ্যাঁ।
যাইবো।
হ্যাঁ, খেতে কেমন?
একটু টকা ভাবটা বেশি আছে।
টক ভাব বেশি? ও,
খেতে খুব ভালো।
এমনি খেতে কোনো সেন্ট আছে নাকি?
হ্যাঁ, লেবুর মতো সেন্ট।
সেন্ট আছে? তাই?
হ্যাঁ, লেবুর মতন সেন্ট সব একই।
মানে এইটা ভাতে দিয়ে খায় না এমনি খায়?
ভাতে দিয়ে।
কোনো শরবত করে খাওয়া হয় না?
সব দিয়ে করলে খাওয়া হবে।
শরবত দিয়েও খাওয়া হবে?
সব হবে।
ও, খুব সুন্দর। আমি তো কোনোদিন হাইব্রিড কাগজি দেখি নাই।
নেবে, নিয়ে যাবে একটা?
কিন্তু হ্যাঁ,
নিয়ে যাবে? না, দিয়ে যাবে।
হাইব্রিড কাগজি আমি তো কোনো দেখিই নাই।
হুম হুম।
কিন্তু আমার এত সুন্দর লাগছে হাইব্রিড কাগজি, কিন্তু কোনো শুনেও নাই যে হাইব্রিড কাগজি।
প্রচুর ধরে।
হাইব্রিড বহু জিনিসই শুনেছি দেখি, কিন্তু কাগজি কাগজি এরকম হাইব্রিড হয়।
গতবারে গতবারে প্রায় 1500 টাকা বিক্রি করেছিলাম লেবু।
ও,
এবারে বিচ্ছি নেই একদম।
এটা করজোনা থেকে এনেছিলি?
না না, রাজগাছি।
হ্যাঁ, ও রাজগাছি থেকে।
রাজগাছি দিকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওখানে আছে এসব।
ওখানে ছিল। দিদা রাখছে, নিয়ে নিয়ে যাও, দিদাকে দেখবে খেয়ে।
আচ্ছা আচ্ছা। ও, কি সুন্দর দেখতে লাগছে।
হুম হুম হুম।
হ্যাঁ, আমি ভাবছি ওতে কমলা লেবু নাকি, তারপর দেখছি না কমলা তো নয়।
কমলা না,
আচ্ছা, মুসুম্বি না, মুসুম্বি নয়।
মৌসুমি না তো।
তারপর দেখছি যে এটা একটা অন্য ধরনের লাগছে। হ্যাঁ, বোঁটা কেমন আলগা না শক্ত?
এবার পাখি পড়ে যাচ্ছে।
পেকে পড়ে যায়।
এবার পাখি পড়ছে, নিচে পড়ে যাচ্ছে গাদা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হাইব্রিড।
দাঁড়াও, হাত থেকে তুমি হাত থেকে তুলে নাও, হাত থেকে তুলে না, হাতে দেবো না, তুমি তুলে নাও। আর দেবো?
আর চাই না, এই একটা হলেই হবে। আমি শুধু দেখছি জিনিসটাকে আর কি। হ্যাঁ, জিনিসটাকে দেখছি, এত সুন্দর জিনিসটা, সেইটা দেখছি।
না, এই দিতে তুলে। দু ফলা এই ছিল, সব ডাল কেটে দিয়েছে।
এগুলো দুফলা
দু ফলা আছে।
কখন কখন আসে?
এই যে আবার এই ছিল, বড় বড় হয়েছিল।
ও, দুফলা ওই যে আচ্ছা, এগুলো ঝরে ঝরে পড়ে, নিচে পড়েছে, এরকম ঝরে ঝরে পড়ে।
এই তো পড়েছে, পিকে পড়ে গেছে, পিকে পড়েছে, ফেল ফেল দিচ্ছে।
হ্যাঁ, এই তো দেখছি ঝরে ঝরে পড়েছে সব। হাইব্রিড কাগজি, হাইব্রিড অনেক জিনিসই শুনি দেখি, কিন্তু কাগজি হাইব্রিড জানা ছিল না। খুব সুন্দর দেখছি গাছের ভেতরে। হ্যাঁ, খুব সুন্দর।
এদিকটা রোদটা ইয়ে হচ্ছে বলে ছবিটা কম উঠছে, ওই দিকটা ছবিটা ভালো উঠছে।
এই জন্য দেখুন।
এই বীজ থেকে চারা হবে তো?
ওই বীজ ফেললে হয়ে যাবে তাহলে।
বীজ ফেলে হবে, দেখতে হবে তাহলে।
ব্যথা ব্যথা।
ও, খুব সুন্দর জিনিসটা। না, চাষি লাভবান হবে যখন সে ফলটা বেশি পাবে, নাকি? তার এই 20টা কি 10টা কি 5টা কাগজির বদলে সে যদি একটা কাগজিতে তার কাজ মিটে যায়, তার সার দিক থাকে।
এইগুলো ছোট হয়ে যায় এগুলো।
হ্যাঁ
এই দুগুলো বীজ নেই,
হ্যাঁ, ওটা মানে একেবারেই ছোট, একেবারেই ছোট।
ছোট। এই কি বাবা কি
গাছটা তো ভালোই বড় হয়।
বিশাল গাছ।
হ্যাঁ, গাছটা বিশাল বড় দেখছি তো, বিরাট বড় গাছ। হ্যাঁ, পাশে শাখা পোশাখা সবই রয়ে গেছে। খুব সুন্দর ইয়ে
এখন আবার খোলা ছাড়বে কিন্তু।
হাইব্রিড কাগজি, খুব সুন্দর। এখানটা পরপর পরপর লেগেই রয়েছে। তার মানে এই এখন যে ঝরে পড়েছে, ঝরে পড়ার পরেও এত ফল, হ্যাঁ, ঝরে পড়ার পরেও এত ফল, প্রচুর ফল।
আর কমলার মধ্যে ছাড়ে দেখো।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, প্রচুর ফল, ছেপে গেছে গাছ একদম।
তারপরে 500 বেলে ফেলে দিলাম।
হাইব্রিড কাগজি।
দেখো দাদা লেবু।